আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনাদের মাঝে অনেকেই কমেন্ট সেকশনে বারবার কমেন্টস করতেছেন আমার এই Football love n চ্যানেলটাতে কেন আমি শুধু Brazil নিয়ে ভিডিও দিই, আমি আদার্স যে টিমগুলো রয়েছে লাইক আর্জেন্টিনা, পর্তুগাল, ফ্রান্স এদেরকে নিয়ে কথা বলি না কেন, আমি যে ক্লাব পর্যায়ের ম্যাচগুলো রয়েছে ওগুলা নিয়ে কথা বলি না কেন, সেই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। আর অনেকেই বলতেছেন যে এই চ্যানেলটাতে সব ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা যারা এমন ধরনের কমেন্টস করতেছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, এই চ্যানেলটাতে শুধু Brazil নিয়ে ভিডিও দেওয়া হবে। আপনারা যারা আদার্স ভিডিওগুলো দেখতে চান, আর্জেন্টিনা, ফ্রান্স কিংবা লিগ পর্যায়ের ম্যাচের যে ভিডিওগুলো দেখতে চান, সেটা দেখতে চাইলে আমার দ্বিতীয় চ্যানেলে ভিজিট করতে পারেন। চ্যানেলের নাম হচ্ছে ফুটবল অ্যান্ড নিশাদ। ওই চ্যানেলটাতে আমি সব রকমের ভিডিও দিয়ে থাকি, ক্লাব, জাতীয় দলের পর্যায়ে সবার ভিডিও দিয়ে থাকি। সো আপনারা ওই চ্যানেলটাতে একটু নজর রাখবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিও দেখার জন্য। সো একটু আগেও আমি ভিডিও দিয়েছিলাম রিয়াল মাদ্রিদ ভার্সেস লিভারপুলের ম্যাচটা নিয়ে। তো এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি যদি এখানে 100 জন হিসাব করেন তাহলে দেখবেন যে 99%ই Brazil এর ফ্যান। সো সবাই কিন্তু এখানে Brazil নিয়ে ভিডিও দেখতে চায়, যার কারণে এই চ্যানেলটাতে শুধু Brazil নিয়ে ভিডিও দেওয়া হয়। সো এইখানে আদার্স অন্য কোনো টিমের ভিডিও পাবেন না, ক্লাবের ভিডিও পাবেন না। আপনারা ক্লাব এবং জাতীয় দলের ভিডিও দেখতে চাইলে ওই আদার্স যে চ্যানেলটা রয়েছে ওইখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। এখন আসি আজকের ভিডিওর মেইন টপিকে। দেখুন, রিসেন্ট টাইমে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখন Brazil এর একমাত্র ভরসা হচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র যদি আসে তাহলে Brazil এর এই টিমটা ঘুরে দাঁড়াতে পারে। সো ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেকেই বলেছেন হ্যাঁ নেইমার জুনিয়র আসলে অবশ্যই Brazil ঘুরে দাঁড়াবে। আবার অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন আসলে কি নেইমার জুনিয়র আসলে Brazil পূর্বের রূপে ফিরে যেতে পারবে কিনা, অর্থাৎ কামব্যাক করতে পারবে কিনা। অনেকে আবার কমেন্ট সেকশনে বলতেছেন যে নেইমার জুনিয়র আসলেও লাভ নেই, Brazil আর ফর্মে ফিরতে পারবে না। তো এই যে আপনারা কমেন্টসে এমন ধরনের মন্তব্য করেছেন, ওই মন্তব্যগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। প্রথমত আমি বলবো, দেখুন Brazil বর্তমানে যে একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, এমন ধরনের সিচুয়েশন থেকে উদ্ধার হইতে বেশ স্ট্রাগল করতে হবে, যেটা এখন আপাতত Brazil করতেছে। Brazil যে সাফারটা করতেছে, এই সাফার থেকে Brazil কে পূর্বের রূপে ফিরিয়ে আনার জন্য নেইমার যে একমাত্র ব্যক্তি হবেন সেটা কিন্তু বলা যাবে না। কারণ দেখুন, আপনি নেইমার জুনিয়রকে এই টিমটাতে অ্যাড করলেন, নেইমার জুনিয়র ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স দিয়ে হয়তোবা একটা দুইটা ম্যাচ আপনাকে জিতিয়ে দিতে পারবে, বাট লাগাতার match by match, match by match আপনাকে কিন্তু রেজাল্ট এনে দিতে পারবে না নেইমার জুনিয়র। কারণ সে তো আর মানুষ, সে তো আর রোবট নয়। সে তো ফুটবলার ঠিক আছে, ভালো মানের ফুটবলার এটা ঠিক আছে, কিন্তু তার একার পক্ষে তো আর পুরো টিমটাকে ক্যারি করা সম্ভব না। হ্যাঁ, আপনারা হয়তো দেখবেন যে নেইমার জুনিয়র তার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে হয়তো বা টানা কয়েকটা ম্যাচ Brazil কে জিতিয়ে দিল, বাট Brazil কে Brazil এর রূপে ফিরিয়ে নিতে হলে, অর্থাৎ কনসিস্টেন্টলি যে Brazil এর জয় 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 আগে ছিল ওই রকম কনসিস্টেন্টলি জয় পাওয়ার জন্য এবং কোনো একটা ট্রফি অথবা কোনো একটা টুর্নামেন্টকে কেন্দ্র করে যদি নেইমার জুনিয়রের উপর একেবারে ভরসা করে রাখেন যে নেইমার জুনিয়র আমাদেরকে উদ্ধার করবে, তাহলে সে এখনো পর্যন্ত ব্রাজিলিয়ান ফ্যানরা যারা আছেন তারা একেবারে ঘুমের মধ্যে রয়েছেন। হ্যাঁ, এমনটা হতে পারে যে একটা দুইটা প্লেয়ার দিয়ে আপনি কয়েকটা ম্যাচ টানা জিতে গেলেন, বাট কোনো একটা টুর্নামেন্ট জিততে হলে অথবা কোনো একটা টিমকে বিশ্বের অন্যতম সেরা দল হইতে হইলে ওই টিম গেমটা কিন্তু লাগে, যেটা আপাতত Brazil এর নেই। তো আমরা এখন যেটা বুঝলাম সেটা হচ্ছে নেইমার জুনিয়র এখন Brazil টিমে ফিরলে যে Brazil পুরনো রূপে ব্যাক করবে সেটা কিন্তু বলা যাবে না। এখন Brazil কে পুরনো রূপে ফিরিয়ে নিতে হলে প্রত্যেকটা প্লেয়ারকে দায়িত্ব নিতে হবে, ইন্ডিভিজুয়ালি পারফরমেন্স দেখাইতে হবে, আর কোচের যে টেকনিক্যাল ডিসিশনগুলো রয়েছে না ওগুলাকে পরিবর্তন করতে হবে। প্রত্যেকটা জায়গাতে নেইমার জুনিয়র যখন আসবে নতুন করে শুরু করতে হবে। মানে আমি প্লেয়ার চেঞ্জ করার কথা বলি নাই, প্লেয়ারদের ডেডিকেশন, তারপর কোচের যে ট্যাকটিক্স সেটা, ফরমেশন, নেইমার জুনিয়র আসলে ফরমেশনটাও Brazil এর চেঞ্জ হয়ে যেতে পারে। নেইমার জুনিয়র আসলে একটা জিনিস সবাইকে মানতে হবে যে এখন আমাদের যেহেতু নেইমার জুনিয়র আসছে, সো তার উপরে ভরসা না করে আমাদের এভাবে খেলতে হবে যে টিম গেম হিসেবে কিন্তু Brazil কে ওই পুরনো রূপে ফিরিয়ে নিতে চাই। এখানে তো একটা বিষয় হচ্ছে নেইমার জুনিয়র আসবে, দ্বিতীয় বিষয় হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারকে তাদের নিজেদের দায়িত্ব নিতে হবে। মানে আসলাম, খেললাম, গেলাম, ঘুরলাম, গাললাম, ভিজিট করলাম, শেষ, বিষয়টা এরকম যাতে না হয়। প্রত্যেকটা প্লেয়ারকে নিজেদের সর্বোচ্চটা দিয়ে যদি খেলতে পারে তাহলে নেইমার জুনিয়র আসার পরে Brazil এই টিমটা আগের রূপে ফিরতে পারে। নেইমার জুনিয়র আপনাকে একটা দুইটা ম্যাচ জিতিয়ে দিবে মানে এই নয় যে আপনি প্রত্যেকটা ম্যাচে নেইমার জুনিয়রের উপর নির্ভর করে থাকবেন। সো এখন আপাতত Brazil এর যেই জিনিসটা মনে হইতেছে সেটা হচ্ছে নেইমার জুনিয়র এই টিমটাতে ব্যাক করার পরে প্রত্যেকটা প্লেয়ার যদি নিজেদের সেরাটা দিতে পারে তাহলে নিঃসন্দেহে নেইমারকে ক্যারি করে এই দলটা তাদের পুরনো রূপে ফিরতে পারবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।